ভালোবাসা, ভালোবাসা শুনতে কত মধুর লাগে, তাই না? কিন্তু আজ মানুষ নিজের স্বার্থের জন্য এটাকেও স্বার্থ বানিয়ে ফেলেছে। এখন ভালোবাসা মন থেকে নয়, বরং সুবিধা বুঝে হয়। যতক্ষণ স্বার্থ থাকে ততক্ষণ এতটা মিষ্টি লাগে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সেই মানুষটাকে বোঝা মনে হয়। বাস্তব তো এটাই যে আজকাল সম্পর্কে লয়ালিটি থাকে না, বরং শুধুই স্বার্থ থাকে। এখন মানুষ মানুষকে নয়, বরং তার পকেট ও পরিস্থিতি দেখে। আর যখন সুযোগ পাওয়া শেষ হয়ে যায় তখন সেই ভালোবাসা বোঝা মনে হতে লাগে। কখনো নিজেকে জিজ্ঞেস করিও, যদি অপর দিকের মানুষটার কাছে কিছু না থাকে তবে কি তুমি কখনো তার সাথে দাঁড়িয়ে থাকবে, নাকি বাকি দুনিয়ার মতো তাকে ছেড়ে দেবে? মনে রেখো, ধোকা কখনো ভালোবাসা দেয় না, বরং ধোকা তো মানুষ দেয়। কিন্তু আজ আজ মনুষ্যত্ব ও সত্যিকারের ভালোবাসা সস্তা হয়ে গেছে। এতটাই সস্তা যে মানুষ আজকাল টাইম পাস করাটাকেও ভালোবাসা বলে। তো বন্ধু, আমি একটা কথা বলতে চাই, টাইম পাস করার ভালোবাসা থেকে সব সময় বিরত থেকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, আর কমেন্টে তোমার অভিমত জানাতে ভুলো না।